দু হাজার চব্বিশ আইপিএলে মহেন্দ্র সিং ধোনির হাত ধরে বদলে গিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। ফিজকে চমৎকারভাবে ব্যবহার করেছিলেন এমএসডি। মুস্তাফিজের চমৎকার এক ডেলিভারি সে সময় ভাইরাল হয়েছিল। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ডেথ ওভারে মুস্তাফিজুর রহমানকে দারুণ এক অ্যাঙ্গেলে বোলিং করিয়ে সফলতা পেয়েছিলেন ধোনি। মুস্তাফিজকে আউটসাইড অফ স্টাম্পে বল করিয়ে ডেথ ওভারে রান আটকিয়েছিলেন ভারতের সাবেক অধিনায়ক। আজ বাংলাদেশের ম্যাচে লিটন দাস হয়ে গেলেন এম এস ধোনি। মুস্তাফিজকে ঠিক একইভাবে ধোনির মতো আউটসাইড অফ স্টাম্প লেংথে বল করিয়ে ফিজের কাছ থেকে ডেথ ওভারে চমৎকার বোলিং আদায় করে নিয়েছেন লিটন দাস। ম্যাচের শেষ অংশে বিশতম ওভারে প্রোটিয়া ব্যাটারদের থামিয়ে এই অ্যাঙ্গেলে বোলিং করে চমৎকার সফলতার দেখা পেয়েছেন মুস্তাফিজ। শেষ ওভারে কেবল এক ওয়াইড সহ মুস্তাফিজ দিয়েছেন মাত্র চার রান। চমৎকার এই বোলিংয়ে ধোনির সেই টেকনিক কাজে লাগিয়েছেন লিটন দাস। বাংলাদেশ প্রোটিয়াদের থামিয়ে দেওয়ার পথে বল হাতে কার্যকরী ভূমিকা পালন করেছেন মুস্তাফিজুর রহমান। এদিন ফিজের শেষ ওভারটি মূলত দুর্দান্ত ছিল, যেটা মনে করিয়ে দিয়েছে মহেন্দ্র সিং ধোনির সেই টেকনিকের কথা, যেটা দিয়ে সফলতা পেয়েছিলেন তিনি।